প্রিয় বন্ধুরা, আমি আপনাদের অনেক সময় মোটিভেশনাল কথা বলি, ভালো ভালো কথা বলি যে হ্যাঁ এটা করতে হবে, ওটা করতে হবে, পুলিশ হতে হবে, চাকরি পেতে হবে, হ্যাঁ নানা বিষয়। তো সব মিলিয়ে বলার একটাই কারণ যে হ্যাঁ আমাদের জীবন কিন্তু এতটা ইজি না, এতটা সহজ না। যে মানে মনে করেন এই পুলিশ লাইফ বা পুলিশ জীবন বা অন্যান্য জীবন, যে যে স্তরেই আছেন না কেন, সবার জীবনই কিন্তু কঠিন এবং জটিল। তবুও ভালো কথা বলতে হয়, কারণ ভালো যতটুকু বলবো তো ওই ভালোটুকু আমার মনেও যেমন প্রভাবিত হয়, আপনাদের মনেও প্রভাবিত হয়। ভালো থাকতে হলে অবশ্যই আমাদেরকে অলওয়েজ মোটিভেটেড থাকতে হবে। হ্যাঁ, এখন পুলিশ জব বা অন্যান্য জব অনেক কঠিন হতে পারে, কিন্তু আমি আপনাদের অনেক ভালো কথা বলতে পারি, কিন্তু এই ভালো কথাটা তো বলতে হবে। আর আপনি চুজ করবেন যে আপনি আসবেন কি আসবেন না। পুলিশে, পুলিশ তো অনেকে মনে করেন অনেক কিছু করতে হয় এখানে, ডিউটি টাইম বন্ধ, তারপরে এখানে বন্ধ কিন্তু কম, হিউজ ডিউটি, অনেক সমস্যা সব মিলিয়ে। তারপরও মোটিভেশন থাক, মোটিভেশনাল কথা আমি বলি। হ্যাঁ, আমার একটা স্বার্থ আছে, আছে থাকতে পারে যে হ্যাঁ আমি আপনাদের পড়াই বা আমি আপনাদেরকে মোটামুটি এই বিষয়টা আমার পছন্দ হয় বা আমার একটা নেশা, নেশার মতো আর কি, পেশা তো আর নয়। তো তারপরও বলি, এই এটাই এর জন্যই বলা মূলত। কিন্তু এটাকে আপনারা অন্যভাবে নিলে আসলে চলবে না। হ্যাঁ, কারণ পৃথিবী অনেক কঠিন, অনেক জটিল। এখানে আপনি পৃথিবীতে যে কোনো একটা পেশায় আপনি পড়ে থাকলে হবে না। এখন একটা ডাইভার্সিটিফাইড না হলে আপনি জীবনে বাঁচতে পারবেন না। আপনাকে বিভিন্নভাবে এখন কিন্তু বিভিন্ন উপায়ে আপনাকে কিন্তু নতুন করে বাঁচতে হবে। নানা বিষয়ে আপনার অপশন তৈরি করতে হবে। আপনি যত অপশন তৈরি করতে পারবেন, আপনি যত নিজেকে কি বলা যায় একটা একটা ট্যালেন্ট খুঁজে পাবেন নিজের ভিতরে বিভিন্ন জায়গায়, তত আপনি এই পৃথিবীতে সার্ভাইভ করতে পারবেন। আর যদি কোনো একটা বিষয় নিয়ে আপনি বাঁচতে যান, তাহলে আপনার জীবন অনেক জটিল হয়ে যেতে পারে। আমিও আমার জায়গা থেকে চেষ্টা করছি, আমার ভিতরে যতটুকু আছে ততটুকু আমি মানুষকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি। নিজের যতটুকু আমার ভিতরে বিষয় আছে সেই বিষয়টাকে আমি ফোকাস করার চেষ্টা করছি। তো এটা আমার দোষের কিছু না, আপনারা আমাকে সমালোচনা করতেই পারেন, বাট আমি আমার পেশা থেকে শুরু করে সব কিছু একটু ডাইভার্সিটিফাইড করার চেষ্টা করছি, নিজের নিজেকে একটু মেলে ধরার চেষ্টা করছি, এটুকুই। তো আপনারাও চেষ্টা করবেন, আপনার আপনারা যে যে যার যার জায়গা থেকে এই চেষ্টাটা আপনারা করতেই পারেন। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।